Welcome back to Rumki's Diary. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমাদের পুজোর তোড়জোড় শুরু হয়ে যাবে, একটু পরে ফ্রেন্ডরা সব আসবে। একজন ফ্রেন্ড এসে গেছে, আমরা মোমো বানাবো। আমরা লাস্ট টাইমও পুজোর সময় বানিয়েছিলাম মোমো, খুব হিট হয়েছিল। ফাস্ট ফুড রেখেছিলাম একদিন, তো আজকেও করবো। তো মানে এখন করে ফ্রিজ করে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি আমরা। আমাদের মোমো স্টাফিং হয়ে গেছে। এই শিবাঙ্গী এসছে, সে হ্যালো। মোমো প্রথমে আমরা ননভেজটা করছি, চিকেন মোমো স্টাফিংটা আমরা রেডি করে নিয়েছি। এবার মোমো করা শুরু করব আমরা।
इसको थोड़ा बड़ा करना है।
मतलब और थोड़ा सा इसको। এই দেখো, এই তিনটের পর না।
আমাদের কাজ শুরু হয়ে গেছে মোমো। আমাদের এখন লাঞ্চ খাওয়া হচ্ছে ভাত, আলু পটলের তরকারি, ডাল, মাটন, চাটনি। একদম সিম্পল রান্না করেছি। কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ, অসাধারণ।
মাটন সেদ্ধ হয়েছে না একটু হতো গো? আর একটু হতো। হ্যাঁ, অনেকক্ষণ ধরে করেছি সেদ্ধ।
হবে না।
এ লিমো, তুমি পাবে না? এখন আমাদের ব্রেক। ভালো হয়েছে? হ্যাঁ, খাও। Thank you, thank you. এখন ফুচকা বানানো হয়েছে, ফুচকা খাওয়া হচ্ছে আমাদের স্ন্যাক্স। ফুচকা খাওয়া হচ্ছে আমাদের স্ন্যাক্স। যে যখন বাচ্চা এসে খেয়ে যাচ্ছে ফুচকা, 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 ফুচকা। বাচ্চারা এখানে ওপরে বসে চেস খেলছে। আমরা সবাই ওদিকে মোমো বানাতে ব্যস্ত ছিলাম, আর বাচ্চারা এখানে চেস খেলছে। চেস আর সঙ্গে ওরা ঝেঙ্গাও খেলছিল। ঝেঙ্গাটা আমিও মাঝে মাঝে ওদের সঙ্গে বসে বসে খেলি, খুব মজা লাগে। তো মিলেমিশে ওরা খেলাগুলো করছিল। লাস্ট টাইম দুর্গাপুজোতে আমরা ফাস্ট ফুড একদিন রেখেছিলাম। কাবাব ছিল, momos ছিল, পাও ভাজি ছিল, ফুচকা ছিল, ফিশ ফ্রাই ছিল, খুব হিট হয়েছিল। এই জন্য এবারও আমরা একদিন ফাস্ট ফুড রাখবো। তো ভেজ চিকেন মোমোটা আমরা আগে করে রেখে দিচ্ছি, সব করে তারপর ফ্রিজ করে তারপর জিপলক প্যাকেটে আমরা রেখে দিচ্ছি। তো আজকে চিকেন মোমোটা আমরা করব, আর আরেকদিন আমরা ভেজ মোমোটা করব। করলেই আমাদের হয়ে যাবে, কারণ এগুলো তো অনেক টাইম লাগে, ওই জন্য দুদিনের প্রিপারেশন লাগে। তো এখন রাত 12টা বাজে, 12টা অবধি আমরা মোমো বানালাম, তাও আরেকদিন আমাদের করতে হবে। কালকে আর বেশি ব্লগ করতে পারিনি, মোমো বানাতে আমরা খুব ব্যস্ত ছিলাম। এই দেখো দুজনে কোথায় বসে আছে, ওরিও আর লিমো। আজকেও ওয়েদারটা ভালো। কালকে অনেকগুলো মোমো করা হয়েছে, মোমো বানানো হয়েছে, আবার আরেকদিন করতে হবে, তাহলে হয়ে যাবে। এখন আমাদের বাইরেটা ক্লিনিং হচ্ছে, দেখাই। এখন আমাদের বাইরেটা ক্লিনিং হচ্ছে, পরিষ্কার সব। ও তাই বল, বাইরে সব জিনিস তো এখানে ধরবে না, কালকে ট্রেলারে করে আবার ফেলতে হবে। পল্লবকে সব সেট আপ করছে।
আমি এখন চা খাবো, আর এই যে সেদিনকে ইন্ডিয়ান শপ থেকে এই বিস্কিটটা এনেছিলাম, এটা দিয়ে একটু চা খাবো এখন এই বিস্কিটটা দিয়ে। আমার নোনতা বিস্কিট ভালো লাগে। আর এখানে লোকাল শপে সব এই মিষ্টি বিস্কিট, নোনতা বিস্কিট খুব একটা পাওয়া যায় না, তো এটা নিয়ে এসেছি। এই দেখো, এই যে দুজনে এখানে বসে, এদিকে তাকাও। হ্যালো, আজকে আরেকদিন, আজকে সোমবার। আজকে সব জিনিসগুলো ট্রেলার আনিনি, একটা বড় গাড়ি এনেছে, সব ফেলে দেবে। এই যেগুলো ক্লিনিং এখনো চলছে, বেশিরভাগ সব কাঠ। এই যে একটা বড় গাড়ি এনেছে, এই যে বড় গাড়ি সাদাটা, এটার মধ্যে সব ফেলে দেবে। সব অনেক ক্লিন, আমাদের গলি অলরেডি ক্লিন হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে গলি আমাদের ক্লিন, এখানটাতে আমাদের রান্না হয় পুজোর। আস্তে আস্তে সব ক্লিন হয়ে যাচ্ছে। এটা ভর্তি হয়ে গেছে, এটা নিয়ে চলে যাবে। পল্লব এদিকে বাইরের কাজগুলো করছে, ফেলাফেলিগুলো করছে, যেগুলো ফেলতে হবে। একজন দাদা এসছে, হেল্পিং হ্যান্ড একজনকে নেওয়া হয়েছে। আর আমি ওপরে ঘরগুলো পরিষ্কার করছি। পুজো চলে আসছে, সব ঝুল ঝাড়া এগুলো সব শুরু করে দিয়েছি। মহালয়ার আগে এগুলো করবো, টার্গেট হয়ে যাবে। তো করি, অনেক কাজ। আর এত বড় কাজ হয়েছে তো বাড়িতে, বাড়ি পুরো ধুলো। যদিও আমি মাঝখানে অনেকবার মুছেছি, তাও থাকে, ভালো করে দু তিনবার না মুছলে হয় না। তো এখন এইসব ক্লিনিং শুরু করেছি। এখন আমি লাঞ্চের জন্য এই ভেন্ডি করব, ঢ্যাঁড়স ভাজবো, আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল করব, আর একটা অমলেট করে নেবো, কারণ একটু বেরোতে হবে, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.